দীর্ঘ দুই বছর পর ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে শান্তি চুক্তি করেছে। এই যুদ্ধবিরতি কি সত্যিই শান্তির বার্তা, নাকি এটা সময় নেওয়ার একটা কৌশল? গত কয়েক মাস ধরে গাজা উপত্যকায় চলছে ভয়াবহ সংঘর্ষ। হাজার হাজার মানুষের প্রাণহানি, লাখো মানুষের বাস্তুচ্যুত। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতির আসল উদ্দেশ্য কী? সূত্র বলছে, যুদ্ধবিরতির আওতায় কিছু মানবিক সহায়তা ঢুকতে দেওয়া হবে গাজায়। হামাস কিছু বন্দী মুক্তি দিতে পারে, ইসরায়েলও এর পাল্টা পদক্ষেপ নেবে। তবে দুই পক্ষই বলছে এটি স্থায়ী নয়, পরিস্থিতি দেখে পরবর্তীতে আবার সিদ্ধান্ত নেওয়া হবে। অনেকেই বলছে কেবল এটা টেকনিক্যাল বিরাম। ইসরায়েল নিজেদের সেনা পুনর্গঠন করছে, হামাসও সময় নিচ্ছে নিজেদের ঘাঁটিকে শক্ত করার। অন্যদিকে মানবাধিকার সংগঠন বলছে, এটা যদি স্থায়ী শান্তিতে না গড়ায় তাহলে যুদ্ধবিরতি কিছুই বদলাবে না। আমেরিকা, জাতিসংঘ ও ইউরোপীয় দেশগুলো এই বিরতিকে স্বাগত জানিয়েছে। তারা বলেছে, যদি এটা দীর্ঘমেয়াদে রূপ নেয় তবে গাজায় মানবিক সংকট কিছুটা কমবে। আমরা সবাই চাই এই যুদ্ধবিরতি যেন শান্তির দরজা খোলে। কিন্তু বাস্তবতা হলো, যতক্ষণ পর্যন্ত দুই পক্ষের মধ্যে বিশ্বাসের সেতু না গড়ে, ততক্ষণ পর্যন্ত গাজা ও ইসরায়েলের মানুষে কেবল সাময়িক স্বস্তি পাবে।